সেই স্বাদ লাগছে দাদা, এত স্বাদ লাগছে কি আমার কাছে দাদা।
তার নাম মনিরুল ইসলাম। তাকে সবাই সেই স্বাদ হিসেবে হয়তো চেনেন। তিনি একটা পরিচিত মুখ। তিনি কাঁচা শাকসবজি খান, আমরা সেই হিসাবেই তাকে চিনি। কিন্তু তার জীবনের গল্পটা অনেক কষ্টের, অনেক বেদনার। তিনি কাঁচা শাকসবজি শখে খান না, পেটের ক্ষুধা মেটাতে কাঁচা শাকসবজি খান। ভাবা যায়, আজকে দু হাজার পঁচিশ সালে তিনি বসে তিনি এখনও কাঁচা শাকসবজি খেয়ে যাচ্ছেন পেটের ক্ষুধা মেটানোর জন্য, চাল দুমুঠো কম লাগার জন্য, পঁচিশ কেজি চাল দুই মাস যাবার জন্য। নেতাদের মুখে আমরা শুনেছিলাম দেশ সিঙ্গাপুর নাকি হয়ে গেছে, তাহলে কোথা থেকে বেরোলো এই মনির? প্রশ্ন আজকে করতাম তাদের কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা আজ ক্ষমতায় নেই। যাক, সেসব কথা বলে লাভ নেই, তার কাহিনী অনেক কষ্টের। আজকে আমি এসেছি, আমি সাবস্ক্রাইব করেছি তার চ্যানেল, প্রয়োজন হলে আপনারাও সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলেও সাবস্ক্রাইবার সংখ্যা খুব বেশি না, কিন্তু তার কষ্টের কথা শুনে আমার খুব খারাপ লেগেছে বিধায়ী আমি আপনাদের কাছে বলতে এসেছি যে আসলে মানুষ কাঁচা শাকসবজি খাওয়ার পিছনে তার যে কষ্টের কাহিনী, তার যদি সামান্য উপকার হয় সেই আশায়, আর কোনো কিছুর জন্য নয়। আমি তার ভিডিও দেখি আর কাঁদি, চোখের পানি অটোমেটিক চলে আসে, চোখের পানিকে থামাতে পারি না। আমি কিছুক্ষণ পর পর তার ভিডিও দেখি, সেই স্বাদ, তার ভিতরেও চোখের পানি লুকিয়ে আছে। খেয়াল করে দেখবেন তার চোখ দুটো পানিতে ছলছল করে। আমরা তো আজাইরা কত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করি, তাই না? ঝগড়া দেখি, হ্যাঁ ভালো চ্যানেলও আছে সেগুলো দেখি, কত খারাপ খারাপ কন্টেন্ট সেগুলো দেখি, দেখে তাদেরকে এই করি, প্রমোট করি। কিন্তু এই যে আজকে M D Monirul Islam nine three one, তার ইউটিউব চ্যানেলটা আমরা সাবস্ক্রাইবার অনেক, তারপরেও আমরা সাবস্ক্রাইবার করি, ওয়াচ করি, তাহলে সে একটা আর্ন করতে পারবে, তার একটু উপকার হবে সেই আশায়, আর কিছু না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।